রামগঞ্জ উপজেলার সামাজিক সংগঠন আদর্শ ফাউন্ডেশনের ৪৬ সদস্য বিশিষ্ট কমিটি আগামী এক বছরের জন্য অনুমোদন দেওয়া হয়েছে। গতকাল মঙ্গলবার সকলের উপস্থিতিতে এই কমিটির অনুমোদন দেওয়া হয়। নবাগত কমিটির উপদেষ্টা হলেন সাইফুল ইসলাম, সভাপতি আহমেদ কামরুল, সিনিয়র সহসভাপতি ইমরান হোসেন, সাধারণ সম্পাদক মেহেদী হাসান সাগর সহ ৪৬ জন নেতৃবৃন্দ। নতুন কমিটির অনুমোদনের পর সকল নেতৃবৃন্দকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়েছেন সাধারণ মানুষ। এবং সঠিক নেতৃত্বের মাধ্যমে আদর্শ ফাউন্ডেশন আগামীতে একটি স্মার্ট ও আধুনিক ফাউন্ডেশনে রূপান্তরিত হবে বলে আশাবাদী তারা। শাহ আলম, Daily Nobo Jugar Kantho, Ramganj.